আজকে আমরা চ্যালেঞ্জে আমরা খাবো। এগুলা মিষ্টি আর এগুলা অনেক ভালো, খাইতে মজা লাগে। আর এগুলা খাইলেই মজা লাগবে। আর এগুলো আমাদের পছন্দের খাবার, আমরা এগুলোর মজা করে খাইতে ভালো লাগে। এগুলা রুটি, রুটি দিয়ে খাই আমরা। আমাদের ভালো লাগে রুটি খাইতে, সেই জন্য আমরা রুটি খেয়ে মজা পাই। আর এই জায়গায় কয়টা
চালের গুঁড়া,
চালের গুঁড়া গুঁড়া কইরা দিল,
তারপর ময়দা দিল, 3 চামচ,
ময়দা দিল 3 চামচ, আর লবণ আর চিনি আর পানি আর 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 গোলাইলো, গোলায় গোলায় এবার দুধ বানাইলো। দুধ বানাইয়া এবার কয় চামচ ডাল,
ডাল দিছি কই?
আর কি,
কো ডাল দিছি,
তারপরে ভাজবে, ভাইজা রুটি বানাবে। একটা কেকের কিন পাউডার আর ভাজতাছে এবার রুটি, ভাজতে পিঠা, পিঠা ভাজতাছে এবার।
বেকিং পাউডার,
পিঠা অনেক মজার পিঠা। আমরা এখন পিঠা খাবো, পিঠা খেয়ে মজা পাবো। আর আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন আর স্টাইল দিয়েন। বাই।
আর আছে
আর একটু দুধ, আর একটু বানানো হইলে আর একটু বানাবো। আরো বানানো শেষ হইলে তারপরে আবার ই হবে। আর এই একটা ই দিল, তারপরে ভাজানো শেষ। আর ভাজানো আরেকটা ভাজবে, ভাইজা দেখাইতেছে যে আমি খাইতাছি, একটা আমার মজাই লাগছে, আর একটু ভেজে খাই। আর অবশ্যই এগুলো বানাই খায়েন। যদি অবশ্যই আমাদের চ্যালেঞ্জে আসেন, আইসা আমাদের চ্যালেঞ্জ দেখেন, দেখা মজা পাবেন। আরেকটা ভাজতাছে, আরেকটা ভাজতেই আছে, ভাজতেই আছে। আর একটু ভাজেন আর হয়ে যাবে। ভাজতেই আছে, ভাজতেই আছে, আর হয়ে যাবে। আর একটু সময় আছে। একটা ভাজা হয়ে গেছে, আরেকটা ভাজা হইতাছে। বাই।